আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা উজিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআন ইনদা রাসিহি। একজন মানুষ যখন দুনিয়ার জমিন থেকে চিরবিদায় হয়ে চলে যায়, যখন তার বিদায়ের ঘন্টা বেজে যায়, আপনজন তাকে সুন্দর করে গোসল করাইয়া জানাজার নামাজটা পড়াইয়া কবরের মধ্যে যখন শায়িত করে দেয়, ফেরেশতারা যখন চলে আসে, মুনকার নাকির যখন চলে আসে, মাথার কাছে রব রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাথার কাছে কোরআন এসে হাজির হয়ে যায়। সুবহানাল্লাহ। মাথার কাছে কি আসে? কোরআন এসে হাজির হয়ে যায়। মাথার কাছ দিয়ে যখন সে চাপ দিতে যায়, কবরে মাটির চাপ দিতে যায়, ওই কোরআন মাটির সাথে কথা বলে, আযাবের ফেরেশতাদের সাথে কথা বলে। এই ব্যক্তি দুনিয়ার জমিনে কোরআন তেলাওয়াত করেছে, কোরআন বেশি বেশি পড়েছে, কোরআনের আয়াতগুলো বেশি বেশি করে পড়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে আমার উম্মতেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট একটা সূরা দান করেছেন, সূরা ইখলাস। যদি কোনো ব্যক্তি এই সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করে, কয়বার? তিনবার যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার আমল নামায় অটোমেটিক এক খতম কোরআন সব জমা হয়ে যায়। এক খতম কোরআনের সব জমা হয়ে যায়। পুরো এক পারা আমার পুরো তিরিশ পারা পড়া লাগলো। যদি কোনো ব্যক্তি তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করে নেয়, সে যেন মনে করে নেয় কোনো সন্দেহ নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় এক খতম কোরআন দান করে দিবেন। কবরের মধ্যে মাথার কাছে কোরআন এসে তর্ক বিতর্ক করতে শুরু করে দেবে, না এ দুনিয়াতে খারাপ কাজ করে এসেছে কে আমি চাপ দিতে যাব। ওই কোরআন আল্লাহর সাথে কথা বলে, আল্লাহ দুনিয়ার জমিনে আমার এই বান্দা, আপনার এই বান্দা কোরআন তেলাওয়াত করেছে, কোরআন থেকে আয়াত বেশি বেশি করে পড়েছে, আল্লাহ আমি মাথার কাছে দাঁড়া হইয়া গেলাম, আমি যত সময় পর্যন্ত একে জান্নাতের মধ্যে না দিতে পারবো তত সময় পর্যন্ত আমি কোরআন তোমার এই বান্দার কাছ থেকে সরে যাব না। দ্বিতীয় নাম্বার, as-সালাতু আন আমিনিহি। দ্বিতীয় নাম্বার, একজন বান্দা দুনিয়ার জমিনে যা আমল করে, আমলের মধ্যে যখন ওই ব্যক্তির নামাজ পড়ে নিল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার সর্বপ্রথম হাসরের ময়দানে আমি নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করব। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাসরের ময়দানে আমি সর্বপ্রথম আমার বান্দার থেকে নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করব। আর একজন বান্দা যখন দুনিয়ার জমিন থেকে চিরবিদায় হয়ে চলে যাবে, কবরের মধ্যে যখন রাখা হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার ডান পাশে নামাজ এসে হাজির হয়ে যাবে। কি আসবে? নামাজ। আর যদি আমি আপনি নামাজ না পড়ে যাই, ডান পাশে কি খালি থেকে গেল। ও নামাজ এসে যখন দাঁড়া হয়ে যাবে, আযাবের ফেরেশতারা ওই ব্যক্তিকে আযাব দেওয়ার জন্য, মাটির চাপ দেওয়ার জন্য ডান পাশ দিয়ে যখন আসবে, ওই নামাজ ডাক দিয়ে বলবে, রে ফেরেশতারা, আমি আল্লাহর সাথে কথা বলে নেই, এরপরে তোমার যা করার দরকার করো। ওই নামাজ আল্লাহর কাছে আল্লাহর সাথে কথা বলা শুরু করে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, এই বান্দা দুনিয়ার জমিনে ঠিক মতো নামাজ আদায় করেছে, রাত্রে উঠে যখন রাত্রে উঠে আরামের ঘুমকে হারাম করে নামাজ আদায় করেছে, নফল নামাজ আদায় করেছে, নামাজ পাঁচ ওয়াক্ত তুমি ফরজ করেছিলে, পাঁচ ওয়াক্ত নামাজ এই বান্দা ঠিক মতো আদায় করেছে। আল্লাহ, আমি অত কিছু বুঝি না, আমার এই আপনার এই বান্দাকে যত সময় পর্যন্ত কবর থেকে জান্নাতে না ঢুকাইবেন ততদিন পর্যন্ত আমি আমি নামাজ এই বান্দার ডান পাশ থেকে ছেড়ে যাব না। নামাজ মানুষের ডান পাশে দাঁড়া হয়ে যাবে। কোরআন মাথার কাছে হাজির হয়ে গেল, নামাজ মানুষের ডান পাশে হাজির হয়ে গেল, বাম পাশে হাজির হয়ে গেল। আর সওম, রোজা মানুষের বাম পাশে হাজির হয়ে যাবে মরার পরে। যে ব্যক্তি দুনিয়ার জমিনে আল্লাহর হুকুম পালন করেছে, রসুলের তরিকা অনুযায়ী জীবন পরিচালনা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বছরে এক মাস রোজাকে ফরজ করে দিয়েছে। এই রোজাকে যে ব্যক্তি রেখেছে, নফল রোজা বেশি বেশি রেখেছে, এই রোজা বাম পাশে দাঁড়া হইয়া যাবে। কিন্তু আমরা কত হতভাগা মুসলমান রে যুবক, আমরা এত বড় হয়েছি, আমরা কাজে কর্মে ব্যস্ত থাকি, কিন্তু নামাজ ঠিক মতো পড়ি না, রোজাও ঠিক মতো পালন করি না। আছে না নাই? অনেক আছে যুবক বাড়িতে রোজা রাখে না, যুবকদের কষ্ট হয়ে যায় রোজা রাখতে।
রোজা যদি রাখে তাহলে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা কেমনে দেবে? কিভাবে হোটেলে গিয়ে হোস্টেলে গিয়ে খাবার খাবে? কিভাবে সম্ভব? এই রোজা মানুষের বাম পাশে দাঁড়া হয়ে যাবে। ওই রোজা ডাক দেওয়া বলবে, আল্লাহ আপনার বান্দারা দুনিয়ার জমিনে ঠিক মতো রোজাগুলি রেখে দিয়েছে, ফ্রিজের মধ্যে ঠান্ডা পানি ছিল, রোজা খিদার তৃষ্ণাতে খিদার কারণে তৃষ্ণাতে ছটফট করেছে, তাও ফ্রিজটা খুলে ঠান্ডা পানি খায় নাই। ফ্রিজের মধ্যে খাবারের অভাব ছিল না, ফল ফলের অভাব ছিল না। আল্লাহ আপনার এই বান্দা আপনাকে রাজি খুশি করার জন্য রোজা ঠিক মতো রেখে দিয়েছে, রোজা একটাও ভাঙে নাই, ঠিক মতো তারাবির নামাজ পড়েছে, একটা তারাবিও ছাড় দেয় নাই, রোজাগুলি ঠিক মতো পালন করেছে। আল্লাহ আল্লাহ এই ব্যক্তিকে যদি তুমি জাহান্নামে দাও এটা আমি বরদাস্ত করব না। আল্লাহ আল্লাহ এই ব্যক্তি দুনিয়ার জমিনে কত কষ্ট করার পর, মানুষ ছিল গরিব, সেহরিতে ঠিক মতো খাবার খাইতে পারে নাই, ইফতারিও ঠিক মতো করতে পারে নাই, এক গ্লাস পানি সামনে রেখে বসে আছে, কখন তোমার হুকুম হবে, কখন মসজিদ থেকে আজানের ধ্বনি চলে আসবে, কখন সূর্য বিদায় হয়ে চলে যাবে, সূর্য ডুবে চলে যাবে, এই অপেক্ষায় এই বান্দা বসেছিল। আল্লাহ এই বান্দাকে যত সময় পর্যন্ত আল্লাহ তুমি জান্নাতে না দিবা, আমি রোজা এই ব্যক্তিকে ছেড়ে দিয়ে আমি এখান থেকে যাব না। রোজা সরবে না, বান্দার বাম পাশে বসে যাবে রোজা, মাথার কাছে কোরআন, ডান পাশে নামাজ, বাম পাশে রোজা হাজির হয়ে গেল। ও মুসলমান, পায়ের কাছে এসে বসে যাবে আপনার দান যাকাত সদকা, নেক সন্তানদের আমল নামা এসে হাজির হয়ে যাবে। দুনিয়ার জমিনে এমনও যুবক আছে, এমনও বৃদ্ধ বাবাজিরা আছে যারা দুনিয়ার জমিনে খায় না, কিন্তু সম্পদ শুধু গুছায়, আছে না নাই? অনেক সম্পদ গুছায়, অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম সন্তান শুধু মাল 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 নিয়ে চিন্তায় পড়ে যাবে। তবে কথা হলো, সে যা কিছু গুছাইয়া যাক না কেন, সে যা খেয়ে গেল এটাই তার সাথে গেল, সে যা খাইলো তাই তার সাথে গেল, সম্পদ জমা করলো তার সাথে গেল না। এই যে আপনি তাকাইয়া দেখেন অনেক বাবাজিরা আছে সাদা সাদা জামা পরাইয়া মনে হয় ফেরেশতাদের মতো সাদা কাপড় পরে এসেছে। আপনি সুন্দর সুন্দর পোশাক বানান, সুন্দর সুন্দর পোশাক পরে আপনি মসজিদের দিকে চলে আসেন। আপনি তো সামান্য টাকার ইফতারির সময় ইফতারি করেন কি ইফতারি করেন, আপনার জন্য তো আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে ইফতারির ব্যবস্থা করে রেখে দিয়েছে।
আপনি যখন আপনার আত্মীয় বাড়ি যান, সুন্দর সুন্দর পোশাক বের করে পরে যান। যখন কারোর সাথে সাক্ষাৎ করার জন্য যান, সুন্দর সুন্দর পোশাক পরে আপনি সাক্ষাৎ করতে যান। যখন বিয়াই বাড়ি যান, যখন বিয়ান বাড়ি যান, সুন্দর সুন্দর পোশাক পরে যান। হায় রে, সেটা দুনিয়ার নাজ নিয়ামত। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আপনাকে খাবার খাওয়াইবে। আল্লাহর শ্রেষ্ঠ ঘর মসজিদ, মসজিদের মধ্যে আপনি আসলেন, এক সেট সুকেস থেকে কাপড় বের করে আপনি পরে আসলেন না রে মুসলমান। আপনি যে আল্লাহর সামনে দাঁড়া হইয়া যাচ্ছেন, চেয়ারম্যানের সাথে মেম্বারের সাথে সাক্ষাৎ করার জন্য সুন্দর সুন্দর পোশাক পরে চলে যান। আল্লাহর সামনে যে আপনি দাঁড়া হইয়া গেলেন, আল্লাহর সামনে কাঠ গড়ায় দাঁড়া হইয়া গেলেন, কি পোশাক নিয়ে দাঁড়া হইলেন একটু কি কখনো চিন্তা করে দেখেছে? অ মুসলমান, দুনিয়ার জমিনে যে যা করুক না কেন, প্রতিটা কাজের হিসাব কার কাছে দিতে হবে? আল্লাহর কাছে দিতে হবে। আপনি সম্পদ গুছায়েন না রে বাবা, একটু খেয়ে যান, খেয়ে আল্লাহর খেয়ে একটু শরীরটা ঠিক করে আল্লাহর ইবাদত বন্দিগির মধ্যে মশগুল হয়ে যান। বেশি বেশি নামাজ পড়েন, নফল রোজাগুলি রেখে দেন, আর নামাজ পড়েন, নফল রোজাগুলি রেখে দিয়ে দেন। আপনি যদি আল্লাহর হুকুম অনুযায়ী একশো থেকে একশো পরিপূর্ণভাবে যদি আপনি রোজাগুলি রেখে দিতে পারেন, হাসরের ময়দানে আপনার কাজে আসবে, দুনিয়ার জমিনে তো কাজেই আসবে। ও মুসলমান, একটা কথা শুনে নেন, জাকাত দান জাকাত যে যত বেশি করবে আল্লাহর দরবারে সেটার মূল্য দিন যাবে তো বেড়েই চলবে। কেমনে আবার বাড়বে? মাহে রমাদান মাস, এক টাকা যদি আপনি দান করেন আপনার সত্তর টাকার সওয়াব হবে। চার দিন পরে যদি দান করেন, এই সওয়াবকে আমি আপনি পাবো? কশিন কালেও পাবো না। মাহে রমাদান ছাড়া এই রকমের সুযোগ আল্লাহ পাক রব্বুল আলামিন দেন না। ওরে মুসলমান, সম্পদ গুছাইয়া যায় না, সম্পদ আল্লাহর রাস্তায় বের করে যান। আপনি যদি একটা সম্পদ, একটা টাকা যদি আল্লাহর রাস্তায় দান করেন, এতিম মিসকিনদের দান করেন, যদি কাউকে আপনি হাদিয়া স্বরূপ দেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মত, তোমরাই দেখেছো দুনিয়ার জমিনে যারা বকরি পোষে, যারা উট পোষে, যারা গরু পোষে, যারা মুরগির বাচ্চা, ছোট ছোট বাচ্চা পোষে, আপনারাই বলেন যত প্রকার বাচ্চা আছে দিন যায় ছোট হয় না বড় হয়? বাচ্চাগুলো ছোট হয় আস্তে আস্তে নাকি বড় হয়? ছাগলের বাচ্চা এটা কি বড় হয় না ছোট হয়? দিন যায় বড় হয়। আপনি যে আমল নামা, আপনি যে এক টাকা দান করলেন, হাসরের ময়দানে আপনার সামনে ওই একটা টাকা পাহাড় সমতুল্য হয়ে আপনার সামনে হাজিরা দেবে।